কম প্রাইসের মধ্যে আজকে অনেকগুলো বাচ্চা বিড়াল দেখাবো, আর সবগুলোই কিন্তু হোয়াইট কালারের মধ্যে হবে। তাই যাদের বাজেট কম কিন্তু কিউট বাচ্চা বিড়াল নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি মোটেও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে একেবারে কম দামের মধ্যে অনেকগুলো বাচ্চা বিড়াল দেখাবো যেগুলো আপনারা ইজিলি নিতে পারবেন। আর এই জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. So আজকের ভিডিওর বিড়ালগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই বিড়াল দেখে আমাকে কমেন্ট করেন যে আপু বিড়াল কিভাবে নিব, কিভাবে যোগাযোগ করব। তো সবার প্রথমে বলে রাখি, আমি ফেসবুক পেজের দ্বারা সবার সাথে কথা বলে থাকি। আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। এক্ষেত্রে হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা আপনাদের বেশি অসুবিধা হলে আপনারা কমেন্ট করেও জানাতে পারেন। তবে ফেসবুক পেজে নক করলে আমি আপনাদের সাথে সেখানে সরাসরি কথা বলতে পারবো। আমার ফেসবুক পেজের নামটা হচ্ছে Rusha's Creativity 07, যেটা আপনারা ফেসবুকে সার্চ করলেই সবার আগে চলে আসবে। সো এখন আমি বিড়ালগুলোকে একটু ক্লিয়ার ভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা বাই কালার কিটেন আছে, এই যে এই কিটেনটা হচ্ছে একটা বাই কালার, আর সবগুলো কিটেনই কিন্তু ফিমেল, দেখতেই পাচ্ছেন। ও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, আর ফার কোয়ালিটি অনেক ভালো। আর হোয়াইট কিটেনগুলো কিন্তু সেম দেখতে, শুধু ওইগুলো হচ্ছে এক কালার আর এটা হচ্ছে বাই কালারের মধ্যে। যারা একেবারে ফুল হোয়াইট কালার কিটেন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে অনেকগুলো কিটেন আছে। আর হোয়াইটের মধ্যে এই একটা আছে অডাইস, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চোখগুলো কিন্তু অনেক সুন্দর। অডাইস ক্যাট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্যাটটিকে নিতে পারেন, এটা একটাই আছে। আর বাকিগুলো হচ্ছে নর্মাল আইজের হোয়াইট কালার, আর একটা হচ্ছে বাই কালারের মধ্যে। সো আমি সবগুলো কিটেন আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখিয়ে দিয়েছি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে আমার সাথে কিন্তু সরাসরি ফেসবুক পেজে কথা বলতে পারেন, অথবা আপনারা চাইলে কমেন্ট করেও জানিয়ে দিতে পারেন। ভিডিওটা যেহেতু মাত্র 2 মিনিটের, তাই এত কথা এখানে বলা যাচ্ছে না। আপনারা এর থেকে বেশি বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই আমার পেজে নক করবেন। আর সবার শেষে আছে তিনটা কিটেন সহ একটা মা বিড়াল। এই বিড়ালগুলো হচ্ছে চারটা একসাথে সেল করা হবে। বাচ্চাগুলোর মধ্যে দুইটা মেয়ে বিড়াল আর একটা হচ্ছে ছেলে বিড়াল। বাচ্চা আর মা সবাই কিন্তু পাঁচ ফেসের বিড়াল। সো যারা হচ্ছে একসাথে এই বিড়ালগুলোকে নিতে চাচ্ছেন তারা কিন্তু খুবই কমে পেয়ে যাবেন। তাই যে বিড়ালই আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা তুলে আমার সাথে পেজে যোগাযোগ করবেন। এই বাচ্চা বিড়ালগুলো কিন্তু সিঙ্গেল সেল করা হবে না, মা বিড়াল সহই সেল করা হবে। যদি কেউ একসাথে নেন তাহলে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওতে দেখানো বিড়ালগুলোর মধ্যে আপনাদের যারই যেটা ভালো লাগে অবশ্যই আমাকে ইনবক্স করে জানাবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি ওদের ডিটেলস আপনাদেরকে বলে দিব।